শুভ সকাল। নিমকোটি নিবেদিত চেতনায় হুমায়ূন আহমেদ অনুষ্ঠানে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। কথা সাহিত্যের এক অনন্য নাম হুমায়ূন আহমেদ। রসায়নের ছাত্রটি এক জোছনা রাতে পাঠ্য বই সরিয়ে হাত দিলেন সাহিত্য রচনায়। লেখা হলো নন্দিত নরকের মতো উপন্যাস। তারপরের গল্পটি কেবলই নন্দনের, কেবলই বিজয়ের কেতন ওড়ানোর। চার দশকের পরিক্রমায় তিনশো বাষট্টি গ্রন্থে বাংলা সাহিত্যের জীবনী শিল্পী হিসেবে তিনি সেই স্বাক্ষর রেখেছেন। তিনি শিখিয়েছেন জোছনা বৃষ্টির সাথে সখ্যতা করতে। খালি পায়ে সবুজ ঘাসের উপর হেঁটে যাওয়াতেও যে আনন্দ খুঁজে পাওয়া যায়, তিনি দিয়েছিলেন সেই অনুভূতির সন্ধান। কখনো মিসির আলির যুক্তিতর্কের চরিত্রকেও আবেগের আদিম বাঁধনে বেঁধেছেন, আবার কখনো স্বাধীন বাউন্ডুলে হিমুকে বারবার রূপার কাছে ফিরিয়ে এনেছেন। এভাবে তিনি তার গল্পের সুরের জাদুতে হেমিলনের বাঁশিওয়ালার মতোই এই তরুণ প্রজন্মকে টেনে নিয়ে গেছেন এক অদৃশ্য আনন্দের ভুবনে। তিনি গল্প, নাটক, চলচ্চিত্র, উপন্যাস যে পথেই তিনি হেঁটেছেন সে পথেই ঘটে গেছে ম্যাজিক। তার ইচ্ছে ছিল চাঁদনি পশর রাতে তিনি মৃত্যুবরণ করবেন, তার পাশে বসে গাওয়া হবে মরিলে কান্দিস না আমার দায়। কিন্তু তার ইচ্ছের খাতা অপূর্ণ রেখেই দেশ থেকে বহু মাইল দূরে তার অসংখ্য ভক্তকে কাঁদিয়ে তিনি চলে গেছেন। মাসটি ছিল শ্রাবণ মাস। অঝোর ধারাকেই বেছে নিয়েছিলেন তিনি মহাপ্রস্থানের জন্য। আজও বর্ষা আছে, বৃষ্টি আছে, শুধু নেই হুমায়ুন। তবে তার গল্প, গান, নাটক, উপন্যাসে মানুষ এখনও তার সত্তাকে খুঁজে পায়। এভাবে শতাব্দীর পর শতাব্দী তার সৃষ্টির মাধ্যমে তিনি পাঠকের হৃদয়ে থাকবেন, মানুষের ভালোবাসায় থাকবেন। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নন্দিত কোনো মানুষকে নিয়ে। শুভ বিদায়।